সবাইকে আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ডোরের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে চমৎকার ডিজাইনের অ্যালুমিনিয়াম দরজা। আর অ্যালুমিনিয়াম দরজার ভিতরে যে লেটেস্ট কালেকশন রয়েছে আমাদের, সেগুলো হচ্ছে জারা ডিজাইন ডোর। আর আপনাদের জন্য আজকে আমরা জারা ডিজাইনের চমৎকার কিছু ডিজাইন রেখেছি, প্লাস আমাদের অ্যালুমিনিয়ামের একাধিক কালার রেখেছি আপনাদের জন্য। প্রত্যেকটা কালার আপনারা দেখতে পাবেন, চমৎকার ডিজাইনগুলো দেখতে পাবেন। সো আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই। সামনেই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, শুরুতে গোল্ডেন কালারের ভিতরে খুবই গর্জিয়াস একটি ডিজাইন, গোল্ডেন কালার অ্যালুমিনিয়ামের ভিতরে golden background plus golden design, খুবই ইউনিক একটি দরজা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, খুবই চমৎকার দরজা। আর এই দরজাটা আপনি ব্যবহার করতে পারবেন আপনার ওয়াশরুম, বারান্দা, কিচেনে। ওয়াশরুম স্ট্যান্ডার্ড যেটা সাইজ 2.5 ফিট 7 ফিট মাপের রয়েছে, 30 ইঞ্চি বাই 84 ইঞ্চি। আর আমরা এই ডোরে যে গ্লাসটা ব্যবহার করেছি শতভাগ টেম্পার্ড গ্লাস ডোর, যার জন্য আপনার স্বল্প বা মোডারেট কোনো আঘাতে গ্লাসটা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন, নর্মাল কোনো আঘাতে কখনোই ভাঙবে না। এছাড়াও আমরা আপনাদের জন্য আরেকটি ভিন্ন কালারে ভিন্ন ডিজাইন রেখেছি। এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, আপনারা আমাদের শোরুম ভিজিট করে পারচেস করতে পারবেন, আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করেও পারচেস করতে পারবেন। এখন যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যালুমিনিয়ামের ভিতরে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ভিতরে খুবই চমৎকার ব্ল্যাক ডিজাইনের যারা ব্যবহার করেছি আমরা। আমাদের প্রত্যেকটা দরজাই খুবই কোয়ালিটিফুল হয়ে থাকে, because এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। বিসমিল্লাহ ডোরের অন প্রোডাক্ট হচ্ছে MS brothers aluminium door. আর আপনি দেখতেই পাচ্ছেন আমরা যেই ডোরগুলো রেখেছি কম্বিনেশন গ্লাস, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম, সবই চমৎকার রয়েছে। আর এর পাশাপাশি দর্শক আরেকটা আরো গর্জিয়াস ডিজাইন রয়েছে আপনাদের জন্য, দেখতেই পাচ্ছেন সিলভার কালার অ্যালুমিনিয়ামের ভিতরে একাধিক কাজ করা রয়েছে। একটা সাইডে রয়েছে হচ্ছে আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপরে খুবই চমৎকার এসএস দিয়ে ডিজাইন করা, আরেকটা পাশে রয়েছে সিলভার ব্যাকগ্রাউন্ডের উপরে খুবই চমৎকার গোল্ডেন রোজ গোল্ড কালার চারা বসানো রয়েছে। আপনারা এই ডিজাইনগুলো আপনারা ফিজিক্যালি দেখলে আরো বেশি ফিদা হয়ে যাবেন। এখানে তো ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে একটু অ্যাকচুয়াল অবগত না, আপনারা সশরীরে এসে দেখলে অবশ্যই এই ডোরগুলো আপনার বাথরুম বা বারান্দার জন্য পছন্দ করতে বাধ্য হবেন। আর এই ডোরগুলো আপনি ব্যবহার করতে পারবেন, আমি শুরুতেই বলেছি ওয়াশরুম, বারান্দা, কিচেন, বেডরুমে ব্যবহার করতে পারবেন, কিন্তু ওয়াশরুম, বারান্দা, কিচেনে ব্যবহারের জন্য মোস্ট উপযোগী। এই ডোরগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন মাপে, যেমন washroom standard 2.5 feet 7 feet, bedroom standard 3 feet 7 feet মাপে পেয়ে যাবেন। এই ভিডিওতে আপনারা যেই চমৎকার তিনটা ডিজাইন দেখেছেন, তিনটা দরজার দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এখন স্ক্রিনে যেই দরজাটা দেখতে পাচ্ছেন সিলভার কালার অ্যালুমিনিয়ামের ভিতরে খুবই গর্জিয়াস একটি ডিজাইন। এই দরজাটার প্রাইস হচ্ছে 18,000 টাকা, সাথে খুবই কোয়ালিটিফুল হ্যান্ডেল লক পেয়ে যাচ্ছেন। ঠিক পাশের এই সিম্পলি ডিজাইনের দরজাটার দাম হচ্ছে 16,000 টাকা, তাও খুবই চমৎকার একটা লক পেয়ে যাবেন, হ্যান্ডেল লক সহ কমপ্লিট ডোর 16,000 টাকা। আর এই গোল্ডেন ব্যাকগ্রাউন্ডের গোল্ডেন অ্যালুমিনিয়ামের দরজাটার প্রাইস হচ্ছে 15,000 টাকা। এই প্রাইসটা দর্শক ওয়াশরুম স্ট্যান্ডার্ড ডোরের জন্য। আপনি যদি বেডরুমে ব্যবহার করতে চান আপনার মেজারমেন্টটা অবশ্যই আমাদেরকে জানাবেন, বেডরুম মেজারমেন্টের প্রাইসটা একটু বেশি হবে।
আর আমি আপনাদেরকে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, যাতে আপনারা এই চমৎকার ডিজাইনগুলো সরাসরি এসে আমাদের থেকে পারচেস করতে পারেন। ঢাকাতে আমাদের দুইটা শোরুম রয়েছে। আমাদের প্রথম শোরুম হচ্ছে হাতিরপুল টাইলস মার্কেটে, সেকেন্ড শোরুম হচ্ছে মোহাম্মদপুরের বসিলা রোডে, বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের ঠিক অপোজিট সাইডে। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিজাইন দেখে দেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। দর্শক, আমরা ভিডিও বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।